এই মেয়েটা চব্বিশ বছর পার হয়ে যাচ্ছে, তবু তার বিয়ে হচ্ছে না। তবে এই পর্যন্ত তাকে আঠাশ বার পাত্রপক্ষ দেখতে এসেছিল, কিন্তু তার সত্ত্বেও তাকে কেউ বিয়ে করতে রাজি না। তাই সময়ের সাথে সাথে তার বয়সটাও বেড়ে চলেছে, আর সেই সঙ্গে বাড়ছে তার পরিবারের দুশ্চিন্তা। তবে অর্চনাকে দেখতে কিন্তু খারাপ না, সে অনেক সুন্দর, পেশায় একজন স্কুল শিক্ষক। তাহলে বারবার কেন তাকে রিজেক্ট করা হচ্ছে? বলছিলাম দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া comedy movie Archana thirty one not out. মুভির শুরুতে দেখা যায় অর্চনার ফোনে একজন ঘটকের ফোন এসেছে। ঘটক জানায় যে ছেলেপক্ষ তাকে দেখতে আসবে তারা আজকে আসবে না, কারণ তাদের কাছে অর্চনার বয়স অনেক বেশি মনে হয়েছে। এই কথা শুনে অর্চনা রেগে বলে, আগে বললে ভালো হতো, তাহলে আমি বাস ধরে স্কুলে চলে যেতাম। আমার তো স্কুল আছে তাই না, শুধু শুধু আমার সময়টা নষ্ট হলো। কিন্তু ঘটক তাকে সান্ত্বনা দিয়ে বলে, মঙ্গলবার আরেকটা পাত্রপক্ষ আসবে, তুমি রেডি থেকো। ঘটকের ফোন রেখে অর্চনা ঘরে গিয়ে সবাইকে বলে, আজকে ছেলেপক্ষ আসবে না, তাই অপেক্ষা করে কোনো লাভ নেই। এরপর সে দেয়ালে ঝুলানো একটা তালিকার কাছে গিয়ে আজকের ডেটে তিরিশ নম্বর পাত্রপক্ষের নামটা কেটে দেয়। আসলে এই তালিকাটা তাদের দিয়ে তৈরি, যারা তাকে এক এক করে দেখতে এসেছিল কিন্তু তাকে বিয়ে করেনি। এতবার প্রত্যাখ্যানের কারণে অর্চনা এসব নিয়ে আর অতটা ভাবে না, কারণ সেভাবে এসব মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। অন্যদিকে তার মা প্রতিবেশীদের কাছ থেকে এসব কিছু আড়াল করে রাখার চেষ্টা করে আর বলে, আমার মেয়ে ছেলে পছন্দ হয়নি, তাই আমি ওদের কাছ থেকে বারণ করে দিয়েছি। আসলে তার মা চায় না কেউ জানুক পাত্রপক্ষ থেকে তার মেয়েকে বারবার রিজেক্ট করে দিচ্ছে। এরপর সেদিন অর্চনা স্কুল বাস মিস করে, তাই তাকে রেডি হয়ে হাঁটতে হাঁটতে স্কুলে যেতে হয়, যার জন্য দিনের শুরুটা তার মোটেও ভালো হলো না। কিন্তু তার সত্ত্বেও তার মনে এসব নিয়ে কোনো কষ্ট নেই। এদিকে স্কুলে অন্যরকম একটা ঘটনা ঘটে। অনু নামের একটা ছাত্রী কিছু ছেলেদের সাথে একটা ঝামেলায় জড়িয়ে পড়ে। পরিস্থিতি ঠিক করার জন্য অনু তার মামাকে স্কুলে নিয়ে আসে। আর অনুর মামা যখন ক্লাসে ঢোকে তখন তার চোখ পড়ে অর্চনা ম্যাডামের দিকে। অর্চনাকে দেখে তার মামা একটু ঘাবড়ে যায়, তাই তাড়াতাড়ি করে ক্লাস থেকে বেরিয়ে পড়ে। এই মুহূর্তটা তখন অর্চনা দেখতে পায়, কিন্তু সে বেশি কিছু ভাবার সুযোগ পায় না। এরপর স্কুল থেকে বাড়ি যাবার সময় অর্চনার কাছে ঘটক আসে। ঘটক বলে, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার জন্য একটা ভালো ছেলে নিয়ে আসবো। কিন্তু অর্চনা ঘটকের কথা অতটা পাত্তা দেয় না, আর সে চুপচাপ বাড়ির দিকে যেতে শুরু করে। বাড়িতে ঢুকে দেখে তার ভাই চুপচাপ বসে আছে। তার ভাইয়ের নাম হচ্ছে সুন্দর। সুন্দর গ্রামের একটা মেয়েকে ভালোবাসে যার নাম অঞ্জু। কিন্তু অঞ্জুর মা সুন্দরকে একদমই পছন্দ করে না, তাই সে অঞ্জুর জন্য ছেলে দেখতে শুরু করেছে। আর এই ব্যাপারটা নিয়ে সুন্দর তার বোন অর্চনার সাথে কথা বলছিল। অর্চনা নিজের মন খারাপ নিয়েই তার ভাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে তার নিজের জীবন নিয়ে কি করবে সেটা আর ভাবতে চায় না। পরের দিন সকালে ঘটকের ফোন আসে আর অর্চনার বাবাকে জানায় পরের দিন পাত্রপক্ষ তাদের বাড়িতে আসবে। কিন্তু অর্চনার বাবা বিরক্ত হয়ে বলে, আমি তো তোকে বলেছিলাম ছুটির দিনে নিয়ে আসতে। ঘটক তখন বোঝানোর চেষ্টা করে, পাত্রপক্ষ কালকে আসতে চাইছে, তাহলে আমি কি করব। পরের দিন সবাই মিলে ছেলেপক্ষের জন্য চা নাস্তা রেডি করতে থাকে, কিন্তু অর্চনা ভিতরে ভিতরে জানে আজকেও কোনো কিছু হবে না, তাই সে স্কুলের জন্য রেডি হয়ে অপেক্ষা করছিল।
দেরি হওয়ার কারণে তার বাবা ঘটককে ফোন করে। ঘটক তখন জানায় আজকেও ছেলেপক্ষ আসবে না। এই কথা শুনে তখন অর্চনা দেরি না করে স্কুলে যাবার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু আজকেও তার সাথে খুব খারাপ হলো। দেরি হওয়ার কারণে সে তার বাসটা মিস করে ফেলে। এরপর সে অন্য একটা বাসে করে স্কুলে পৌঁছয়। এভাবেই তার দিনগুলো কাটছিল। একদিন ক্লাস নেওয়ার সময় আরেকজন ম্যাডাম এসে বলে, তুমি কি প্রিন্সিপালের সাথে কথা বলেছো? অর্চনা অবাক হয়ে বলে, প্রিন্সিপালের সাথে আবার কি কথা বলবো? তখন ম্যাডাম তাকে জানায়, স্কুল থেকে কিছু শিক্ষককে ছাঁটাই করা হবে আর একটা লিস্ট তৈরি করা হয়েছে, যেই লিস্টে তোমার নামও আছে, তাই তুমি প্রিন্সিপালের সাথে কথা বলো, হয়তো কিছু একটা করা যেতে পারে। কথাটা শুনে তখন অর্চনার মন পুরো খারাপ হয়ে যায়। তাই সে ক্লাসে গিয়ে চুপচাপ করে বসে থাকে। তখনই অনু নামের সেই ছাত্রীর মামা, যার নাম বিষ্ণু, সে আজকেও তার ক্লাসে এসেছে। কিন্তু অর্চনার মুড আজকে এতটাই খারাপ ছিল যার জন্য তাদের দুজনকে ঝাড়ি মেরে দেয়। এরপর ক্লাস শেষে অর্চনা প্রিন্সিপালের কাছে যায়। প্রিন্সিপাল তখন সাফ সাফ জানিয়ে দেয়, এখানে আমার কোনো কিছু করার নেই, কারণ ছাঁটাইয়ের বিষয়টা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, আর তোমার এখন উচিত অন্য কোথাও চাকরির চেষ্টা করা। প্রিন্সিপালের এই কথা শুনে অর্চনা হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে দেখে আজকে সত্যি সত্যি পাত্রপক্ষ এসেছে। ছেলেটা দুবাই চাকরি করে আর তার দাদা বৌদি অর্চনার ছবি দেখে এখানে এসেছে। এমনকি তাদের অর্চনাকে অনেক পছন্দ হয়েছে। এরপর রাতের বেলায় অর্চনার বাবা তার মেয়েকে ডেকে বলে, তোমার কি এই বিয়েতে কোনো আপত্তি আছে? এমন সময় ছেলেটা নিজেই অর্চনাকে ফোন করে আর তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়। অর্চনা তখন ছেলেটাকে জানায়, আমি বিয়ের পরেও চাকরি করতে চাই, এতে কি তোমার কোনো সমস্যা আছে? ছেলেটা বলে, একদমই না, দুবাইতে চাকরির জন্য অনেক সুযোগ সুবিধা আছে আর তোমার চাকরি করাতে আমার কোনো অসুবিধা নেই। এই কথা শুনে অর্চনার মনে একটু খুশি খুশি ভাব আসে। এভাবেই তারা বেশ কিছুক্ষণ কথাবার্তা চালিয়ে যায় আর কথাবার্তার মাধ্যমে অর্চনা ছেলেটাকে ভালোবাসতে শুরু করে। তাই সে দেয়ালে থাকা ওই কাগজটার উপরে একত্রিশ নম্বর যোগ করে নিচে উইল লিখে দেয়। পরের দিন ঘটক আবার অর্চনার বাবাকে ফোন করে বলে, পরের সপ্তাহে একটা পাত্রপক্ষ আসবে। অর্চনার বাবা তখন বলে, তোমাকে আর কাউকে নিয়ে আসার কোনো দরকার নেই, কারণ আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। এই বলে তার বাবা ফোনটা কেটে দেয়। অন্যদিকে অর্চনা তার ভাইকে নিয়ে তার আত্মীয়দেরকে এই ব্যাপারটা জানাতে থাকে। অর্চনার কাছে এই দিনগুলো যেন স্বপ্নের মতন কাটছিল, কারণ অবশেষে তার বিয়ে ঠিক হয়েছে। যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে তার নাম প্রসাদ। দুবাইয়ে থাকা প্রসাদ আর অর্চনার মধ্যে ফোনে ফোনে একটা মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে। অন্যদিকে অর্চনার বাড়িতেও বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। একদিন প্রসাদের বড় ভাই আর তার বৌদি এসে অনলাইনে এঙ্গেজমেন্টটাও সেরে ফেলে। আর ওই দিন প্রসাদ দুবাই থেকে অর্চনার জন্য একটা ফোনও পাঠায়। ফোনটা পেয়ে অর্চনা তখন অনেক খুশি হয় আর সবার সাথে ছবি তুলতে থাকে। অন্যদিকে অর্চনার বাবা বিয়ের কার্ড ছাপিয়ে পাড়া প্রতিবেশীদেরকে দিতে শুরু করে। অর্চনাও ব্যাংক থেকে সমস্ত টাকা তুলে শাড়ি আর গয়না কিনতে থাকে। এরপর বিয়ের আগের দিন রাতে আমরা দেখি বাড়ির সবাই ব্যস্ত এবং আনন্দেও মেতে উঠেছে। কিন্তু অন্যদিকে অর্চনার মনে একটা অশান্তি ঘোরাঘুরি করছিল, কারণ গত দুই দিন ধরে প্রসাদকে ফোনে পাওয়া যাচ্ছে না। এরপর হঠাৎ অর্চনার ফোনে প্রসাদের ভাইয়ের ফোন আসে আর তার ভাই বলে, তোমার সাথে কি প্রসাদের কথা হয়েছে? অর্চনা বলে, না, দুদিন ধরে আমার সাথে তার কোনো কথা হয়নি। তখন প্রসাদের ভাই বলে, আমি এখন পুলিশ স্টেশনে আছি। আসলে দুদিন আগে প্রসাদ দেশে ফিরেছিল আর তখন থেকে তার ফোন বন্ধ।
তাছাড়াও আমরা সন্দেহ করছি প্রসাদ হয়তো তার আগের প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেছে, তাই আগামীকাল তোমাদের বিয়েটা হয়তো হবে না। এই কথাগুলো শুনে তখন অর্চনার মাথাটা একটু ঘুরে যায়, কারণ সে কিছুতেই এই কথাগুলো বিশ্বাস করতে পারছিল না। তাছাড়াও বাড়িতে বিয়ের জন্য আত্মীয় স্বজনরা কত মজা করছে, তাই অর্চনা তাদেরকে কিভাবে বলবে যে তার বিয়েটা হবে না। এইসব কথা ভাবতে ভাবতে সে তার ঘরে চলে আসে। তখন তার মা ঘরে এসে বলে, বাবুর্চিরা অ্যাডভান্স টাকা চাইছে, না হলে তারা কাল সকালে রান্না করবে না। অর্চনা তখন মনে মনে ভাবছিল তার মাকে সত্য কথাটা বলবে কিভাবে, কিন্তু সে তার মাকে কোনো কিছু না বলে টাকাটা দিয়ে দেয়। এরপর অর্চনা সবার অবস্থা কিরকম সেটা দেখার জন্য বাইরে বেরোয়। বাইরে এসে তখন তার নজর এই বুড়ো লোকটার উপর পড়ে, কারণ সে এখনো না খেয়ে আছে। তাই অর্চনা তার জন্য খাবার নিয়ে আসে আর খাবার দিতে দিতে লোকটার সামনে একা একাই কথা বলতে শুরু করে। সে বলে, আপনি জানেন এখানে কালকে কোনো বিয়ে হচ্ছে না, কারণ যে ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সে অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, আর আমাদের বাড়ির কেউ এখনো জানে না যে কালকে বিয়েটা হচ্ছে না। অর্চনা তখন এক এক করে তার মনে সব কথা বুড়ো লোকটাকে বলতে শুরু করে, কারণ সে তার কাছের মানুষগুলোকে এই কথাগুলো বলতে পারবে না। কিন্তু বয়স্ক লোকটা তার কথায় কোনো পাত্তা না দিয়ে নিজের মতন খাবার খেতে থাকে। আর খাওয়ায় গেলে লোকটা লুঙ্গি গুটিয়ে সেখান থেকে চলে যায়। তার যাওয়া দেখতে দেখতে হঠাৎ করে ঝোপ থেকে অনু আর বিষ্ণু অর্চনাকে ডেকে নেয়। বন্ধুরা, বিষ্ণুর কথা তোমাদের মনে আছে? স্কুলে অর্চনার সাথে যা দেখা হয়েছিল। অর্চনা কাছে গেলে বিষ্ণু বলে, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি আমাকে একদমই থামাবে না। বিষ্ণু বলে, আমি তোমাকে অনেকদিন ধরেই পছন্দ করি, কিন্তু তোমার রাগের ভয়ে আমি তোমাকে কোনো কিছু বলতে পারিনি। আর আমি ওই দিন স্কুলে এমনি এমনি যাইনি, বরং আমি আমার ভাগ্নির সাথে প্ল্যানিং করে স্কুলে গিয়েছিলাম শুধুমাত্র তোমাকে দেখতে। আর আমি জানি আজকে তোমার বিয়ে, তবুও আমি তোমাকে বলতে চাই, কারণ আমি আমার মনের মধ্যে কোনো সংকোচ রাখতে চাই না। তাছাড়াও আমি জানি এখন হয়তো অনেক দেরি হয়ে গেছে, তবুও আমি তোমাকে কিন্তু অনেক ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই। এই বলে বিষ্ণু যখন চলে যাচ্ছিল তখন অর্চনা তাকে ডাক দেয় আর বলে, কাল আমার বিয়ে সাউন্ড সিস্টেমে থেকো। পরের দিন সকালে সবাই বিয়ের জন্য আসে, কিন্তু এখানে থাকা দু একজন ছাড়া কেউ জানে না যে আজকে বিয়েটা হবে না। অন্যদিকে সবাই বর আসার জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই অর্চনা উঠে এসে মাইকের সামনে এসে দাঁড়ায় আর বলে, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আসলে আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে অন্য একটা মেয়েকে নিয়ে গতকাল পালিয়ে গিয়েছে, তাই আজ কোনো বিয়ে হবে না। এই কথাটা আমি গতকাল রাত থেকেই জানি, এমনকি আমার বাবা মাকেও আমি বলিনি, কারণ এতদিন পর সবাই আমার বিয়ের জন্য খুব আনন্দে মেতেছিল। তাই বিয়ে না হওয়ার কথাটা বলে আমি কাউকে কষ্ট দিতে চাইনি। তাছাড়াও এমন কাউকে বিয়ে করার কোনো মানে নেই যে আমাকে ভালোবাসে না। অর্চনার কথাগুলো শুনে তখন সবাই এক মিনিটের জন্য চুপ হয়ে যায়। এরপর একে একে সবাই মিলে তাকে সমর্থন জানায়, এমনকি বিষ্ণু হাততালি দিতে থাকে। এরপর বিষ্ণু স্টেজে এসে অর্চনাকে বলে, গতকাল রাতে আমি যেই কথাটা তোমাকে বলেছিলাম সেটা কি তুমি একবারও ভেবে দেখেছো? অর্চনা বলে, আমি ভেবেছি, কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে বিয়ের পরও চাকরি করতে দিতে হবে। আর যেহেতু এখন আমার চাকরি নেই, তাই চাকরি পাওয়ার পর আমরা বিয়ে করব। বিষ্ণু তখন এক কথায় রাজি হয়ে যায় আর বলে, তুমি যেমন চাইবে তেমনটাই হবে।
অন্যদিকে অর্চনা ছোট ভাই আর অঞ্জু একসাথে সময় কাটাচ্ছিল। অঞ্জু তখন সুন্দরকে বলে, তোমাকে কে বলেছে আমার বিয়ে অন্য কারোর সাথে ঠিক হয়েছে? আমিও তাকেই বিয়ে করব যে আমাকে ভালোবাসে। এই কথা বলে সে সুন্দরের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। আর এভাবেই অর্চনার গল্পের শেষ হয়। কিন্তু এখন প্রশ্ন থেকে যায়, একত্রিশ নম্বর বিয়েটা ভাঙার কারণে অর্চনা এখন কাগজে কি লিখবে? আসলে সত্যিটা হলো, বিষ্ণু কিছুদিন আগে মন্দিরে গিয়ে একশোটা নারকেল ভেঙে পুজো করেছিল, যে প্রসাদের সাথে অর্চনার বিয়েটা যেন ভেঙে যায়। আর যখন সে পুজো করছিল তখন তার পাশে দাঁড়িয়ে ছিল প্রসাদের সে প্রেমিকা, আর সেও প্রার্থনা করছিল, আমাকে প্রসাদকে ইমোশনাল ব্ল্যাকমেল করার সুযোগ দাও। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটা একটু অদ্ভুত টাইপের, কিন্তু এটাই সত্যি। যাই হোক, দুজন প্রেমিকের প্রার্থনায় একটা অ্যারেঞ্জ ম্যারেজ ভেঙে গেল। তো বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।